আলাইকুম, চলে আসলাম আম গাছের নিচে আম টোকানোর জন্য। দেখেন, দূর থেকে বোঝা যাচ্ছে এটা একটা আম, এই দেখেন, কিন্তু আমটা ভালো, কিন্তু অথচ পিছনে অল্প কদ্দূর নষ্ট, নষ্ট থাকার কারণে জিনিসটা, ফলটা খাওয়া যাচ্ছে না। আমি আরও দেখাচ্ছি, দেখেন, এই যে কত আম, এই দেখেন কি সুন্দর আম, হ্যাঁ, পুরো আম ভালো, কিন্তু অল্প একটু পাখি খেয়ে নিছে। এই যে সাইজের আম, খুব সুস্বাদু আম, মিষ্টি আম, এই জন্য প্রত্যেকটা আম এভাবে খেয়ে ফেলছে, নষ্ট করছে। দেখেন, দেখাচ্ছি, এই দেখেন, এই যে এভাবে দেখলে অনেকে মনে করবো যে আম পড়ে আছে। এই জায়গা একটি আম গাছ, ওই গাছে আম গাছে আম খুঁজতে হবে, কিন্তু আম পাওয়া যাচ্ছে না। আম অলরেডি ঝরে পড়ে গেছে অনেক আম, দেখতে পাচ্ছেন ওই জায়গায়। আম খুঁজতে খুঁজতে যে উপরে একটা দেখতে পাবেন জাম গাছ। এই জাম গাছে মোটামুটি জাম অনেক পেকেছে, কিন্তু জাম তো খোঁজার মতন অবস্থা নাই। এই এত জঙ্গলের ভিতরে দেখেন, যাক পাওয়া গেছে অলরেডি। এই যে কি সুন্দর সুস্বাদু জাম দেখেন, এই যে পাইলাম। জাম খুব অত্যন্ত মিষ্টি। জাম খেলে মূলত শরীরে রক্ত হয়। এই যে জাম, প্রচুর পরিমাণে জাম পড়ে আছে এই জায়গায়। জাম খুঁজতে গেলে পাতার নিচে জাম, অনেক জাম এই যে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুস্বাদু সেই জাম। আসল জাম টোকাইতে গেলে অনেক সময় পাতার নিচে পড়ে গেছে। এই যে বসে টোকাইলে অনেক জাম পাওয়া যাবে, কারণ জাম খেলে শরীরে রক্ত হয়, আমরা সবাই জানি যে জাম, মাশাআল্লাহ, অনেক জাম পড়েছে। কিন্তু জাম তোলার জন্য তো আমার একটা পলি কিছু নিতে হবে। প্রচুর পরিমাণে জাম পড়েছে এই জায়গায়। জাম প্রচুর পরিমাণে জাম পড়ছে। আমরা যারা যারা জাম খেতে ভালোবাসি অবশ্যই বলবেন কারা কারা জাম খেতে ভালোবাসেন। এই দেখেন, আমি বসে থাকা অবস্থায় অনেক জাম পেয়েছি। এই যে জাম একত্র করতে যাই আমি এখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে যাবেন। এই যে জাম, প্রচুর পরিমাণে জাম পড়ছে। এই যে জাম দেখতে পাচ্ছেন, কত সুন্দর জাম। ফলো বাটন না দিলে কেউ না ভালোবাসে। কি সুন্দর জাম পড়ে আছে দেখেন, শত শত জাম। সেই জাম আমি নিচ্ছি। আপনারা যারা জাম খেতে ভালোবাসেন অবশ্যই বলবেন, জাম অলরেডি পাঠিয়ে দেব। কোকিল ডাকতেছে বসন্তকাল, কোকিল, বসন্ত কোকিল ডাকে। দেখেন প্রচুর পরিমাণে জাম ধরেছে জায়গায়। এই যে জাম, আমার অনেকগুলো জাম টোকাইছি আমি, দেখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।